আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের এক বছরের কাছাকাছি সময় পার হলেও দেশে ফেরেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বারবার গুঞ্জন উঠেছে কখন ফিরবেন, কবে ফিরবেন, কিন্তু নিশ্চিত তারিখ এখনো অধরা। তবে রাজনীতির মাঠে এবার নতুন করে আলোচনায় এসেছে তার দেশে ফেরার বিষয়টি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন। ফলে নির্বাচন আর পিছিয়ে যাবে না বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গত জুনে লন্ডনে ইউনূসের সঙ্গে বৈঠকের পর থেকে নতুন করে গুঞ্জন, এবার নির্বাচনের তফসিলে আগে বা ঠিক পরে দেশে ফিরতে পারেন বিএনপির শীর্ষ নেতা। এরই মধ্যে তার নিরাপত্তা, বাসস্থান ও রাজনৈতিক কার্যালয় ঘিরে দলে নানা প্রস্তুতির কথা শোনা যাচ্ছে। তবে মাঠে তেমন দৃশ্যমান অগ্রগতি নেই। দলের শীর্ষ নেতারা এক বাক্যে বলছেন, শিগগিরই ফিরছেন তারেক রহমান। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি আর বিএনপির বিজয় মিছিলকে ঘিরে পাঁচ কিংবা ছয় আগস্ট তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা নিয়েও আলোচনা রয়েছে। তবে বর্ষাকালের প্রতিকূল আবহাওয়া বড় চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি এখন বড় ক্রান্তিকালে। দলের কাণ্ডারি হিসেবে তারেক রহমানের ফিরে আসা শুধু বিএনপির জন্য নয়, গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দেশে ফিরলে দলের সাংগঠনিক শক্তি যেমন বাড়বে, তেমনি আন্তর্জাতিক বার্তাও স্পষ্ট হবে। সবশেষে দলের মিডিয়া সেল জানিয়েছে, তারেক রহমানের দেশে ফেরার চূড়ান্ত দিনক্ষণ ঠিক হলে আনুষ্ঠানিক ঘোষণা আসবে দলের পক্ষ থেকে। ততদিন পর্যন্ত চলছে অপেক্ষা আর জল্পনা। তবে বিএনপি নেতাকর্মীরা আশা করছেন এবার আর ফিরতে দেরি করবেন না তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।